আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা পেঁপে দিয়ে দেশি মুরগির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে আধা কাপ তেল দেওয়া এক কাপ পেঁয়াজ দিছি। পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আসছে এক চামচ লবণ দিয়ে দিছি, আর এখানে পাঁচ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে মশলাটা দিয়ে দিব। তো দেখুন এখানে দেড় চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, এক চামচ হলুদের গুঁড়া, আর এখানে আমি মরিচের গুঁড়াটাও দিব এক চামচ আর আধা চামচ বইরা দিয়ে কিন্তু এখানে একটু ঝোলের জন্য পানি দিব যাতে মশলাটা পুইরা না যায়। আর এদিকে দেখুন একটু গরম মশলা দিব, এলাচি দারচিনি মিলাইয়া গরম মশলাটা দিয়ে তারপরে পানিটা দিয়ে ভালো মতন মশলাটা কষায় নেব। তো দেখুন এখানে পানিটা দিয়ে দিছি, এখন মশলাটা ভালো করে একটু কষায় নেব। মশলাটা যখন তেল তেল হয়ে যাব কষা, তখন আমি এখানে মাংসটা দিয়ে দেব। তো দেখুন মশলাটা ভালো করে কষা হয়ে যেতেছে এদিকে। আর মশলাটা সুন্দর করে একটু কষাইতে হইব, ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে তরকারিটা দিব। তো দেখুন এখানে মশলাটা কিন্তু সুন্দর করে তেল তেল উঠে গেছে গা। এখন আমি মুরগিটা এদিকে ধুইয়া রেখে দিছিলাম, সে মুরগিটা দিয়ে দেবো। তো মুরগিটা দিয়ে আমি কিন্তু আলুটা, পেঁপেটার আলুটা একসাথে দিয়ে দেবো, তার কারণ এটা বেশি বড় মুরগি না, ছোটো মুরগি গলে যাবো এই জন্য। তো এখানে দেখুন পেঁপে আর আলুটাও আমি একসাথে, একটা পেঁপের অর্ধেক পেঁপে দিছি আর দুটা আলু একসাথে দিয়ে দিছি, দুটা আলু ছোটো ছোটো করে কাটটা। তো দিয়ে কিন্তু এখন তরকারির সাথে ভালো করে মশলাটা মিলামো, মশলাটা ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু ডাইকা মশলাটা কষামো। তো আমার এই পেঁপে দিয়া দেশি মুরগির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলো পেঁপে দিয়া দেশি মুরগি রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন এখানে কিন্তু মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল তেল উঠে গেছে, আমি কিন্তু তখন এখানে মশলাটা লাড়া দিয়া ভালো করে এখন আমি এখানে জলের জন্য একটু পরে পানি দিয়ে দেবো। তো দেখুন এদিকে মশলাটা কিন্তু সুন্দর করে তেল তেল উঠে গেছে, আর এখন কিন্তু একেবারে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন জলের জন্য পানিটা দিয়ে দিব। আমি আন্দাজ মতন এখানে জলের জন্য অল্প করে পানি দিয়ে দিছি, কারণ পেঁপে আর আলু মাংসটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে এখন ডাইকা মাংসটা আমি রান্না করবো একটু হালকা ঝোলটা শুকান পর্যন্ত। যখন ঝোলটা হালকা শুকাই আইব তখন কিন্তু এখানে আমি দেখুন জিরা আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। তো জিরার ফাঁকি করে রাখছিলাম, সেই জিরার ফাঁকিটা আর একটু গরম মশলার গুঁড়া একসাথে দিয়ে তারপরে কিন্তু মাংসটা ভালো করে লাড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মাংসটা সুন্দর করে লাড়া দিয়ে তারপরে কিন্তু মাংসটা উঠাই দেবো। তো দেখুন এদিকে কিন্তু মাংসটা সুন্দর করে উপরের দিকে করে সুন্দর করে দিয়ে দিছি। দিয়ে কিন্তু আরেকটু আমি লবণটা দেখা মাংসটা একটু তেলটা উপরে ওঠা পর্যন্ত ডেকে রাখবো। তো তেলটা যখন উপরে উঠতে যাবো গা, তারপরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেবো। তো দেখুন এদিকে আমার তরকারিটা কিন্তু পুরো রান্না শেষ, আমি রেখে দিলাম।